নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন অদ্ভুত অথচ বাস্তব। বন্ধুরা, আমরা যখন ছোটবেলায় স্কুলে দাঁড়িয়ে আমাদের ন্যাশনাল অ্যান্থেম বা জাতীয় সঙ্গীত গাইতাম, পাঞ্জাব, সিন্ধু, গুজরাট ও মারাঠা, তখন আমাদের মনে কি একবারও এই প্রশ্নটা আসতো না যে পাঞ্জাব, গুজরাট, মারাঠা তো বুঝলাম, কিন্তু এই সিন্ধু কোথায়? সিন্ধু তো আজ ভারতের ম্যাপে নেই। সিন্ধু তো আজ বর্ডারের ওপারে এমন একটা দেশে বন্দী হয়ে আছে যে দেশটার নিজের জন্মই একটা মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে। আজকের এই এপিসোডটা আপনাদের শুধু একটা জিওপলিটিক্যাল অ্যানালিসিস দেবে না, বরং আপনাদের চিন্তাভাবনার শিকড় নাড়িয়ে দেবে। আমরা আজ এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা ভারতীয় রাজনীতির অলিন্দে বা বলা ভালো নিউ দিল্লির পাওয়ার করিডরে খুব ফিসফিস করে বলা হতো, কিন্তু আজ সেটা মাইক হাতে চিৎকার করে বলা হচ্ছে। সম্প্রতি ভারতের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং এমন একটা স্টেটমেন্ট দিয়েছেন যা ইসলামাবাদ থেকে রাওয়ালপিন্ডি পুরো পাকিস্তান জুড়ে ভূমিকম্প সৃষ্টি করেছে। তিনি পরিষ্কার বলেছেন, আজ সিন্ধু আমাদের নেই, কিন্তু কে বলতে পারে কাল সিন্ধু আবার ভারতের অংশ হবে না? বন্ধুরা, এটা কি শুধুই একটা পলিটিক্যাল রিটোরিক, নাকি এর পেছনে আছে কোনো গভীর জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি? কেন হঠাৎ করে সিন্ধু নিয়ে কথা উঠছে? কেন বলা হচ্ছে যে পাকিস্তান নামক রাষ্ট্রটি আসলে একটা ফেক কান্ট্রি যার কোনো ভবিষ্যৎ নেই? আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা কোনো ভিডিও ক্লিপ দেখব না, কোনো সস্তা প্রোপাগান্ডা ছড়াবো না। আমরা শুধু লজিক, হিস্ট্রি এবং ফিউচার পলিটিক্স নিয়ে এই সমীকরণের সমাধান করব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন কেন ভারত মাতার মুকুটের হারানো মণি অর্থাৎ সিন্ধু আবার ফিরে আসার অপেক্ষায় দিন গুনছে। চলুন গভীরে যাওয়া যাক। দেখুন, জিওপলিটিক্সের দুনিয়ায় একটা কথা খুব প্রচলিত, জিওগ্রাফি is destiny. আপনি আপনার ইতিহাস বদলাতে পারেন, কিন্তু ভূগোল বদলাতে পারেন না। কিন্তু পাকিস্তান এমন একটা দেশ যারা গত পঁচাত্তর বছর ধরে না নিজেদের ভূগোল বুঝতে পেরেছে, না নিজেদের ইতিহাস। সোজাসুজি বলতে গেলে পাকিস্তান কোনো দেশ নয়, এটা একটা প্রজেক্ট। ব্রিটিশ এম্পায়ার যখন ভারত ছেড়ে যাচ্ছিল তখন তারা চেয়েছিল যে সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়ান এম্পায়ার এবং ভারতের মাঝখানে একটা বাফার স্টেট তৈরি করতে, যাতে রাশিয়ার প্রভাব সরাসরি ভারত মহাসাগর বা ইন্ডিয়ান ওশান পর্যন্ত না পৌঁছায়। এই স্ট্র্যাটেজিক স্বার্থ থেকেই জন্ম হয় পাকিস্তানের। একটা দেশের ভিত্তি কি হয়? ভাষা, সংস্কৃতি নাকি ভৌগোলিক সীমানা?
পাকিস্তানের এর কোনোটাই নেই। এরা নিজেদের পরিচয় নিয়ে একটা মারাত্মক আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে। এরা অনেকটা ওই দুর্গল সাহেবের মতো, যখন যা সুবিধা তখন সেই বেশ ধরে। কখনো এরা দাবি করে এরা আরবদের বংশধর, কখনো বলে এরা পারস্য বা ইরানের অংশ। আবার আজকাল এরা এর্তুগরুল গাজীর দেখে নিজেদের তুর্কি বা তুর্কিশ বলে দাবি করছে। কিন্তু সমস্যা হলো এদের ডিএনএ তো বদলাবে না। এদের পূর্বপুরুষরা তো এই মাটিরই সন্তান ছিল। এই যে একটা জাতি যারা জানেই না তাদের আসল বাবাকে, তাদের অস্তিত্ব টিকবে কি করে? পাকিস্তানের কোনো নিজস্ব ন্যাশনাল আইডেন্টিটি নেই। এদের সিলেবাসে, এদের ন্যারেটিভে কোথাও বলা নেই যে উনিশশো একাত্তর সালে এদের তিরানব্বই হাজার সৈন্য ভারতের কাছে আত্মসমর্পণ করেছিল। এরা মিথ্যার ওপর বেঁচে আছে, আর যে ইমারতের ভিত্তি মিথ্যার ওপর, তা ধসে পড়াটা কেবল সময়ের অপেক্ষা। সিন্ধু প্রদেশের মানুষ আজ বুঝতে পারছে যে পাকিস্তান নামক এই আর্টিফিশিয়াল রাষ্ট্র তাদের শোষণ ছাড়া আর কিছুই দেয়নি। তাই রাজনাথ সিং যখন বলেন যে সিন্ধু আবার ভারতে ফিরতে পারে, তিনি আসলে হাওয়ায় কথা বলছেন না। তিনি জানেন একটি ফেক কান্ট্রির আয়ু শেষ হয়ে এসেছে। এবার আসুন একটু ইতিহাসের দিকে ফিরে যাই। কেন সিন্ধু ভারতের জন্য এতটা গুরুত্বপূর্ণ? কেন আমরা সিন্ধুকে আমাদের সিভিলাইজেশনের অবিচ্ছেদ্য অংশ বলি? বন্ধুরা, সিন্ধু কোনো সাধারণ জমির টুকরো নয়। সিন্ধু হলো সেই জায়গা যেখানে আমাদের সনাতন সভ্যতার প্রথম সূর্যোদয় হয়েছিল। আমাদের সবচেয়ে পবিত্র গ্রন্থ ঋগ্বেদে গঙ্গা বা যমুনার চেয়েও বেশিবার উল্লেখ করা হয়েছে সরস্বতী এবং সিন্ধু নদীর কথা। আমাদের ধর্মের নাম হিন্দু এসেছে এই সিন্ধু থেকেই। বিদেশিরা স উচ্চারণ করতে পারত না, তাই তারা আমাদের হিন্দু বলতো। অর্থাৎ সিন্ধু ছাড়া ভারতের পরিচয়ই অসম্পূর্ণ। প্রায় পাঁচ হাজার বছর আগে যখন ইউরোপের মানুষ গুহায় বসবাস করত, তখন এই সিন্ধু উপত্যকায় বা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশনে আমাদের পূর্বপুরুষরা দোতলা বাড়ি, পাকা ড্রেনেজ সিস্টেম এবং বিশ্বের প্রথম পরিকল্পিত নগরী তৈরি করেছিল। মহেঞ্জোদারো বা হরপ্পার খনন কার্যে আমরা পশুপতি শিবের মূর্তির সিল পেয়েছি, যা প্রমাণ করে যে হাজার হাজার বছর ধরে এই মাটি শিবের আরাধনা করে আসছে। প্রাচীনকালে সিন্ধু ছিল বাণিজ্যের কেন্দ্রবিন্দু, ইস্ট এবং ওয়েস্টের সংযোগস্থল। মৌর্য সাম্রাজ্য থেকে শুরু করে কুষাণ এবং গুপ্ত সাম্রাজ্য সবাই সিন্ধুকে ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ বলে মনে করত। মহারাজা দাহির ছিলেন সিন্ধুর শেষ হিন্দু রাজা। তার শাসনকাল পর্যন্ত সিন্ধু ছিল সমৃদ্ধ, শান্ত এবং শক্তিশালী। তাহলে ভুলটা কোথায় হলো? ভুল হলো যখন আমরা আমাদের দরজার শত্রু চিনতে পারলাম না। সাতশো এগারো খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম যখন সিন্ধু আক্রমণ করে, তখন সেটা শুধু একটা যুদ্ধ ছিল না, সেটা ছিল ভারতীয় সভ্যতার উপর প্রথম বড় আঘাত। এবং দুঃখের বিষয় হলো, আমাদের নিজেদের মধ্যেই কিছু বিশ্বাসঘাতক বা ট্রেটার ছিল, যারা অর্থের লোভে বিন কাসেমকে সাহায্য করেছিল। এই ট্র্যাডিশনটা দুর্ভাগ্যবশত আজও আমাদের সমাজে রয়ে গেছে।
ইতিহাসের চাকা ঘুরে এলো উনিশশো সাতচল্লিশ সালে, দেশভাগ, বা বলা ভালো ভারতের ব্যবচ্ছেদ। পাঞ্জাব এবং বাংলা ভাগ হলো, কিন্তু সিন্ধু সিন্ধুকে পুরোটা তুলে দেওয়া হলো পাকিস্তানের হাতে। এলোকে আদবানিজি, যিনি ভারতের উপপ্রধানমন্ত্রী ছিলেন, তিনি জন্মেছিলেন করাচিতে। তিনি আজীবন একটা আক্ষেপ বুকে নিয়ে বেঁচে আছেন যে তার জন্মভূমি আজ তার দেশের অংশ নয়। শুধু আদবানিজি নয়, রাজনাথ সিং থেকে শুরু করে যোগী আদিত্যনাথ, বিজেপির টপ লিডারশিপ এবং ভারতের বর্তমান পলিটিক্যাল ক্লাস এটা খুব ভালো করে জানে যে সিন্ধু হাতছাড়া হওয়াটা ছিল এক ঐতিহাসিক ভুল বা হিস্টোরিক্যাল ব্লান্ডার। উনিশশো সাতচল্লিশের পরেও অনেক সিন্ধি হিন্দু তাদের ভিটেমাটি ছাড়তে চাননি। তারা ভেবেছিলেন রাজা বদলেছে তো কি হয়েছে, এই মাটি তো আমাদের। কিন্তু উনিশশো আটচল্লিশ সালে করাচিতে যখন দাঙ্গা শুরু হলো, যখন হিন্দুদের দোকানপাট পোড়ানো হলো, তখন তারা বুঝতে পারলেন যে এই নতুন দেশটা তাদের জন্য নয়। তারা বাধ্য হলেন ভারতে চলে আসতে। আজ ভারত জুড়ে সিন্ধি সমাজ ছড়িয়ে আছে। তারা ব্যবসা করছে, দেশের অর্থনীতিতে অবদান রাখছে, কিন্তু তাদের মনের গভীরে আজও সেই হারানো সিন্ধুর জন্য একটা হাহাকার আছে। রাজনাথ সিংয়ের স্টেটমেন্ট আসলে সেই হাহাকারেরই প্রতিফলন। তিনি যখন বলেন বর্ডার পার্মানেন্ট নয়, তিনি আসলে এই লক্ষ লক্ষ রিফিউজির স্বপ্নকে আওয়াজ দিচ্ছেন। এবার আসি বর্তমান পরিস্থিতিতে। কেন সিন্ধুর মুসলিমরাও আজ ভারতের দিকে তাকাচ্ছে? আপনারা শুনলে অবাক হবেন, পাকিস্তানের সিন্ধু প্রদেশে আজ একটা স্লোগান খুব জনপ্রিয়, সিন্ধু দেশ। জি এম সৈয়দ, যাকে আধুনিক সিন্ধি জাতীয়তাবাদের জনক বলা হয়, তিনি এই মুভমেন্ট শুরু করেছিলেন। কেন? কারণ সিন্ধুর মানুষ বুঝতে পেরেছে যে তারা ব্রিটিশদের গোলামি থেকে মুক্তি পেয়ে আসলে পাঞ্জাবিদের গোলামে পরিণত হয়েছে। পাকিস্তানের আর্মি, পাকিস্তানের ব্যুরোক্রেসি, পাকিস্তানের রাজনীতি সবকিছু কন্ট্রোল করে পাঞ্জাবি মুসলিমরা। সিন্ধু থেকে গ্যাস বের হয়, কিন্তু সেই গ্যাস আগে যায় পাঞ্জাবের ইন্ডাস্ট্রিতে। সিন্ধুর মানুষ লোডশেডিংয়ে ভোগে। সিন্ধুর ওপর দিয়ে নদী বইছে, কিন্তু ক্যানেল কেটে জল নিয়ে যাওয়া হচ্ছে পাঞ্জাবে, আর সিন্ধুর জমি শুকিয়ে মরুভূমি হচ্ছে। এটাকে বলে ইন্টারনাল কলোনিয়ালিজম বা অভ্যন্তরীণ ঔপনিবেশিকতা। সিন্ধুর রিসোর্স বা সম্পদ লুট করে পাঞ্জাব বড়লোক হচ্ছে, আর যখনই সিন্ধুর মানুষ প্রতিবাদ করে তাদের গুম করে দেওয়া হয়। বালুচিস্তানের মতো সিন্ধুতেও আজ মিসিং পার্সনের সংখ্যা হাজার হাজার। মজার বিষয় হলো, উনিশশো সাতচল্লিশ সালে যারা ভারত থেকে হিজরত করে পাকিস্তানে গিয়েছিল তাদের মুহাজির বলা হয়। তারাও আজ পাকিস্তানের সেকেন্ড ক্লাস সিটিজেন। করাচিতে আজ মুজাহিদের সাথে স্থানীয় সিন্ধিদের এবং পাঞ্জাবি ফোর্সের নিয়মিত সংঘর্ষ হয়। তারা যে ইসলামিক ব্রাদারহুডের স্বপ্ন দেখেছিল তা কবেই ভেঙে চুরমার হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, সিন্ধু কি সত্যিই ভারতে ফিরতে পারে, নাকি এটা শুধুই একটা স্বপ্ন?
দেখুন, জিওপলিটিক্সে ইম্পসিবল বলে কিছু হয় না। আজ থেকে পঞ্চাশ বছর আগে কেউ ভাবেনি যে সোভিয়েত ইউনিয়ন ভেঙে পনেরো টুকরো হবে। উনিশশো একাত্তর সালে কেউ ভাবেনি পাকিস্তান ভেঙে বাংলাদেশ হবে। সিন্ধুর সাথে ভারতের সম্পর্ক শুধু জমির নয়, রক্তের। রাজনাথ সিং যখন বলেন যে সিন্ধু ভারতের কালচার এবং সংস্কৃতির অংশ, তিনি একটি সফট পাওয়ারের সিগন্যাল দিচ্ছেন। সিন্ধুতে আজও প্রচুর হিন্দু বাস করেন। উমরকোটের মতো জেলা আছে যেখানে হিন্দুরা সংখ্যায় অনেক বেশি। পাকিস্তান সেখানে অত্যাচার চালাচ্ছে, ধর্মান্তরণ বা ফোর্সড কনভার্সন চালাচ্ছে, কিন্তু সিন্ধি সংস্কৃতিকে তারা মুছে ফেলতে পারেনি। সিন্ধু প্রদেশের ভবিষ্যৎ কি? পাকিস্তান যখন অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে টুকরো টুকরো হবে, যা হওয়াটা অবধারিত, তখন সিন্ধু কি স্বাধীন দেশ হবে, নাকি ভারতের সাথে কোনো কনফেডারেশন বা যুক্তরাষ্ট্রে আসবে? ভারত সরকার, বিশেষ করে বর্তমান মোদী সরকার যে অখণ্ড ভারতের দর্শন বা ফিলোসফিতে বিশ্বাস করে, তা কোনো সাম্রাজ্যবাদী দখলদারি নয়। এটা হলো সভ্যতাগত পুনর্জাগরণ বা সিভিলাইজেশনাল রেনেসান্স। আমরা চাই বা না চাই, প্রকৃতির নিয়মেই সিন্ধু নদের পূর্ব পারের সমস্ত ভূখণ্ড একদিন না একদিন ভারতের সভ্যতার ছাতার তলায় ফিরে আসবেই। হয়তো আজ নয়, কাল নয়, কিন্তু আগামী কয়েক দশকের মধ্যে আমরা ম্যাপে বড় পরিবর্তন দেখতে পাব। আর সেদিন আমাদের জাতীয় সঙ্গীত গাওয়ার সময় সিন্ধু শব্দটি আর আমাদের মনে ব্যথা দেবে না, বরং গর্বের কারণ হবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, সিন্ধু কি ভারতের অংশ হওয়া উচিত নাকি স্বাধীন সিন্ধু দেশ? নিচে কমেন্ট সেকশনে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, কারণ জনমতই হলো গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, যাতে এই সত্যটা সবার কাছে পৌঁছায়। দেখা হবে পরের ভিডিওতে আরও কোনো অদ্ভুত অথচ বাস্তব সত্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, জয় ভারত।